এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো। এই দেখো খুব কিন্তু ঝোল কিন্তু এটা রাখা যাবে না। এই দেখো ঝাল রেডি আমার। এই দেখো দেখতে পাচ্ছ কি? এই দেখো কি সুন্দর হয়েছে। তোমরাও একবার বানিয়ে খেয়ে দেখো কেমন লাগে, তারপরে আমাকে জানিও। খরশুলা মাছের ঝাল আমার রেডি। তোমরা চটপট রেডি হয়ে যায় তৈরি করার জন্য, এবং তৈরি করে নিয়ে বলো তোমরা কেমন খেলে, এবং তোমরা যদি অন্য কোনো প্রসেসে এই মাছটা রান্না করো তাহলে আমাকে সেটাও জানিও। এটাকে কেউ কেউ খরশুলা মাছ বলে, কেউ কেউ চেওয়া মাছ বলে। তোমরা এই মাছটাকে কী নামে বলো আমাকে একটু জানিও। হ্যালো বন্ধুরা, আজকে দেখো তোমাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন আইটেম। এটা রয়েছে কতগুলো নিয়েছি আমি খরশুলা মাছ। এই দেখো তোমরা চেনো কি না, বা তোমরা কে কী নামে জানো এই মাছটাকে, আমার জানা নাই। এই মাছটাকে তোমরা কি নামে বলো দেখো তো, আমি জানলে পরে আমাকে বলো তো, তোমরা কেউ অন্য নামে ডাকো জানো কি না। অনেকে চেওয়া মাছও বলে। এই দেখো এটা খরশুলা মাছ। এখানে আমি নিয়েছি হাফ কিলো খরশুলা মাছ। আর এখানে আর উপকরণগুলোর মধ্যে নিয়েছি, এখানে কিছু ছোট ছোট করে বেগুন কেটে নিয়েছি। এই দেখো কিছু বেগুন কেটে নিয়েছি, একটা বেগুন কেটে নিয়েছি আমি। আর এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এই দেখো বড় সাইজের দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ এমনি নর্মাল লঙ্কার গুঁড়ো, আর 1 চামচ ধনে গুঁড়ো। এটাকে আমি একটুখানি গরম জল দিয়ে এই যে ভিজিয়ে রাখবো। এই যে গরম জল আমি করেই রেখেছি, এই যে গরম জল দিয়ে মশলাটাকে আমি একটু ভিজিয়ে রাখছি কিছুক্ষণ সময়ের জন্য, তাহলে এটা খুব সুন্দরভাবে ভিজে যাবে এবং এটা খুব সহজেই ঝোলের সাথে মিশে যাবে। আর এখানে আমি নিয়েছি হলো একটু 1 চামচ হলুদ আর পরিমাণ মতো লবণ। লবণটা তোমরা যে যেমন খাবে পরিমাণ মতো দেখে নিও, মাছের পরিমাণ অনুযায়ী। এই যে লবণ আর হলুদ নিয়েছি। আর এখানে নিয়েছি ছোটো বাটির 1 বাটি ধনে পাতা কুচোনো, এই যে ধনে পাতা কুচিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি 7-8টা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা তোমরা তোমাদের পছন্দ মতন ব্যবহার করো, কেউ কম খায় কেউ এটা আমি সবার শেষে ঝোলটা তরকারিটা রান্না হয়ে লাস্টে আমি এটা দিয়ে নামাবো, দেখাও। আর এখানে নিয়েছি একটু টমেটো সস। আমার ঘরে এখন যেহেতু টমেটো নেই সেই জন্য আমি একটু সস ব্যবহার করছি। তোমরা টমেটো থাকলে টমেটোটাকে তোমরা মিক্সিতে একটু ব্লেন্ড করে নিও। আর এখানে আমি নিয়েছি রান্না করার জন্য খানিকটা সরষার তেল। রান্নাটা তোমরা সরষার তেল দিয়েই করো, তাহলে টেস্টটা ভালো হবে। এই যে আমার কড়াইটা গরম হয়ে গেছে, এই যে কড়াইটা গরম হয়ে গেছে, কড়াই আমি তেল দিয়ে দিচ্ছি।
এই দেখো কড়াইটা আমার আগে থেকেই বসানো ছিল, এই কড়াইটা গরম হচ্ছে। আচ্ছা, তোমাদের এই ফাঁকে আর একটা টিপস দিয়ে দিচ্ছি। এই দেখো পাশেই আমার উনুনে ভাত হচ্ছে। ভাত যখন রান্না করবে তখন কাছে যদি না থাকো তাহলে ভাতের মধ্যে একটা হাতা ডুবিয়ে রাখবে, দেখবে ভাতের মারটা উপড়ে উছলে পড়ে যাবে না। অনেক সময় কি হয়, এই ভাতের মারটা উছলে গিয়ে কিন্তু আমাদের গ্যাস ট্যাসগুলো সব নোংরা হয়ে যায়, নিচে মার পরে আমাদের কাজটা অনেকটা বেড়ে যায়। ঠিক আছে, এবার দেখো আসল ইয়েতে আসছি, রেসিপিতে আসছি। এই দেখো আমার কড়াইয়ের তেল কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আস্তে আস্তে যে মাছগুলো ছেড়ে দেবো, মাছগুলো ছেড়ে দিচ্ছি। মাছগুলোকে ভেজে নিয়ে তারপরে তোমাদেরকে আমি দেখাচ্ছি। মাছগুলো আমি খুব হালকাও ভাজবো না, আবার খুব কড়াও ভাজবো না। এই দেখো মাছটা কিন্তু আমি ভাজার সময় এইভাবে ঢাকা দিয়ে দিয়ে ভাজছি। ঢাকা দিয়ে দিয়ে ভাজলে মাছটা খুব সুন্দর ভাজা হবে, খুব মানে চটচড়া, মানে নরম নরম থাকবে, অথচ ভালো সেদ্ধ হয়ে যাবে। এভাবে ঢাকা দিয়ে দিয়ে তোমরা মাছটাকে ভাজবে। ভাজা খাওয়ার সময় তোমরা মাছ এভাবে ভেজে খাবে, দেখবে সেটা ভালো লাগবে খেতে। যেমন মাছ ভাজা হয়ে গেছে, কিন্তু তার আগে তোমাদের এই দেখিয়ে দিচ্ছি। এই দেখো আমি ভাত আমার হয়ে গেছে, ভাত নামাবো। দেখো আমি এই হাতাটা চুবানো ছিল জন্য কিন্তু আমার এক ফোঁটা ভাতও পড়েনি, আর এই যে উনানটাও দেখো নোংরা হয়নি। এবার চলে আসছি রান্নায়। দেখো এই দেখো মাছগুলো এই যে আমি ভেজে নিয়েছি, দেখো সবগুলো মাছ এই যে ভাজা হয়ে গেছে। দেখো আমি এতে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, এই যে শুকনো লঙ্কা দুটো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, দুটো শুকনো লঙ্কা। আর দিয়ে দিচ্ছি হচ্ছে একটু কালো জিরে। কালো জিরে দিয়েই মাছটা করবো আমি আজকে। এই যে একটু কালো জিরে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো। এটা ভাজা হয়ে গেলে এবার এরপরে এক এক করে যোগ করব পেঁয়াজ। আমি বেগুনটাকে আর আলাদা করে ভেজে নিলাম না, বেগুনটা পেঁয়াজ দিয়ে এর মধ্যেই মশলা দিয়ে বেগুনটাকে কষিয়ে নেব। এ দেখো পেঁয়াজটা কিন্তু আমি বেশি ভাজবো না, এই যে এইরকম হালকাই ভাজবো। এবার এর মধ্যে আমি বেগুনটা দেবো, বেগুনটা একটু নাড়াচাড়া করে এর মধ্যে হলুদ দেবো, কিন্তু লবণটা আমি এখন দেবো না। লবণটা একদম বেগুনটা যখন প্রায় ভাজা হয়ে যাবে তখন লবণটা যোগ করব। এই যে বেগুনগুলো আমি কড়াতে দিয়ে দিচ্ছি, দেখো বেগুনটা আলাদা করে ভাজবো না। আচ্ছা, এখানে আমি কিন্তু এই যে হলুদটা আমি দিয়ে দেবো বেগুনের মধ্যেই, দেখো, কিন্তু লবণটা কিন্তু এখনই দেবো না, আমি হলুদটাই শুধু দেবো। এই রান্নাটাতে পেঁয়াজটা একটু কাঁচা কাঁচাই থাকবে। একটু বাটিতে কিন্তু আমি সরষের তেল দেখো রেখে দিয়েছি। এই তেলটাকে আমি সবার লাস্টে যখন হয়ে যাবে মাছটা রান্না হয়ে যাবে তখন দেবো। দু তিনটে কাঁচা লঙ্কা এই আমি ফেলে দিলাম, দু তিনটে কাঁচা লঙ্কা কড়াই দিয়ে দিচ্ছি। এই যে আর বাকিগুলো সবার শেষে দেবো। আচ্ছা দেখো, আমি যেহেতু খুব বেশি ভাজবো না এগুলো, এখানে আমি কড়াইয়ের মাছটা একটু ফাঁকা করে এখানে দেখো একটুখানি তেল দিয়ে দিচ্ছি। দেখো একটু দিলাম তেল, এর মধ্যে ওই যে ভেজানো যে মশলাগুলো রয়েছে একটুখানি এখানে নাড়াচাড়া করে নেবো। এরকম মশলাগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম, এরকম এগুলো ফুলে গেছে, এরকম এরকম এগুলো আমি এর মধ্যে এখন ঠিক মাঝখানটায় দেবো। এই মাঝখানটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। এটাকে আমি এখানেই খুব কড়া ভাজবো না আমি মশলাটা, সেজন্য মাঝখানেই দিয়েছি আমি। খুব হালকা ভাজবো এখানে, মশলাটা বেশি ভাজবো না। এই দেখো মশলাটা মাঝখানে এই এরকম ভাজলাম, খুব কড়া ভাজবো না। এখন এর মধ্যে যে টমেটো সসটা নিয়েছিলাম এটা দিয়ে দিলাম, টমেটো সসটা দিয়ে দিয়েছি। এবার আমি এই সবজিগুলো দিয়ে একসঙ্গে আমি নাড়াচাড়া করবো, যেগুলো দিয়ে একসঙ্গে নাড়াচাড়া করবো। এবার আমি আমার মোটামুটি কষানো হয়ে গেছে। এই দেখো এবার লবণটা আমি দিয়ে দিচ্ছি, একটু জল দিয়ে রেখেছিলাম লবণটাতে। এই আমি এই পর্যায়ে একটু জল দেবো, অল্প একটু। হ্যাঁ, এটা শুকিয়ে গেলে আমি বাকি জলটা যোগ করব। আর এই লবণটা পরে দেওয়াতে কী হলো, বেগুনটা একেবারে গলে যাবে না। বেগুনটাতে আমি পাতলা করে কেটে নিয়েছি, মাখা মাখা করার জন্যই আমি বেগুনটা পাতলা করে নিয়েছি। এবার আমি এই পর্যায়ে ঝোল দিয়ে দেবো। দেখো এটা শুকিয়ে গেছে জলটা, জলটা দেখো শুকিয়ে গেছে। এবার আমি এই গরম জল করে রেখেছি, এই গরম জলটা এর মধ্যে দেবো। খুব বেশি জল এটা আমি দেবো না, ব্যাস। এবার ঝোলটা ফুটে উঠলে এর মধ্যে মাছগুলো যোগ করব। দেখো ঝোলটা এইভাবে ফুটে উঠেছে। এবার আমি মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। এই মাছগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। এটা খুব বেশিক্ষণ ফুটানোর দরকার নেই, 2-3 মিনিট। এই যে ধনে পাতা কুচিগুলো দিয়ে দিচ্ছি, দেখো এক বাটি ধনে পাতা রেখেছিলাম যেগুলো, আর এই কাঁচা লঙ্কাগুলো যেগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। আর একটু যে কাঁচা তেল রেখেছিলাম, এই যে কাঁচা তেলটা ওটাও দিয়ে দিচ্ছি। দিয়ে 2 মিনিট, ঠিক 2 মিনিট ফুটাবো। 2 মিনিট পর আমি আবার ফিরে আসবো। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো। এই দেখো খুব কিন্তু ঝোল কিন্তু এটা রাখা যাবে না। এই দেখো ঝাল রেডি আমার, এই দেখো দেখতে পাচ্ছ কি, এই দেখো কি সুন্দর হয়েছে।
খরশুলা মাছের ঝাল আমার রেডি। তোমরা চটপট রেডি হয়ে যায় তৈরি করার জন্য, এবং তৈরি করে নিয়ে বলো তোমরা কেমন খেলে, এবং তোমরা যদি অন্য কোনো প্রসেসে এই মাছটা রান্না করো তাহলে আমাকে সেটাও জানিও। এটাকে কেউ কেউ খরশুলা মাছ বলে, কেউ কেউ চেওয়া মাছ বলে। তোমরা এই মাছটাকে কী নামে বলো আমাকে একটু জানিও। Bye bye.